চুলের খোঁপা সোনার অলঙ্কার অথবা সূক্ষ্ম জামা কাপড় এই সব নস্কর ভূষণ দ্বারা নয়। এখানে কি বলে বোঝাচ্ছি ঈশ্বর বাক্য? চুলের খোঁপা সোনার অলঙ্কার অথবা সূক্ষ্ম জামা কাপড় এইসব নস্কর ভূষণ দ্বারা নয়। নতুন মণ্ডলী যিশুর সঙ্গে কি বলছে? যিশুর সঙ্গে প্রেমে আনন্দ বিশ্বাস নিয়ে শেষ দিন পর্যন্ত স্থির স্থির থাকো, স্থির থাকো। তিনি কি বলছেন? যিশুর সঙ্গে প্রেমে আনন্দ বিশ্বাস নিয়ে শেষ পর্যন্ত, শেষ দিন পর্যন্ত স্থির থাকো। তাদের জন্য আনন্দের দিন আসছে। হালেলুয়া।
Hallelujah.
তাদের জন্য আনন্দের দিন আসছে, জগতের জন্য না, ঈশ্বরের যারা ছেলে মেয়ে সন্তান তাদের জন্যই সেই আনন্দের দিন আসছে। কারণ দ্বিতীয় আগমনে প্রভু যিশু আসতে চলেন। হালেলুয়া। প্রথম আগমনে এসেছিল, অনেক কিছু করে গেছে, এবার দ্বিতীয় আগমনে আসছে। আরেকটি বাক্য যাচ্ছে, আমরা প্রথম থেসলনিকীয় দেখি, এখানে কি বলছে, এক অধ্যায় সাত পদ।
এর ফলস্বরূপ তোমরা মাকিদোনিয়া ও আখার সমস্ত বিশ্বাসী লোকের আদর্শ হয়েছে। এর ফলস্বরূপ তোমরা মাকিদোনিয়া আখার সমস্ত বিশ্বাসী লোকের আদর্শ হয়েছে। এখানে কি বলছে? এই দেশগুলোর নাম বলছে যে মাকিদোনিয়া, আখার, এই দুটি দেশ, সেইখানে লোকেরা বিশ্বাস করেছিল। হালেলুয়া।
হুম।
সেই দেশের লোকেরা বিশ্বাস করেছিল এবং দেখেছিল, প্রভু যিশুকে দেখেছিল। এবং এখানে সেই প্রভু যিশুকে যারা শাস্তি দিয়েছিল, পিলাত, পিলাত, হেরোদ, প্রধান যাজক, এই যে এরা রাজা ছিলেন সেই সময়। পিলাত ছিলেন রাজা, এদের পিলাতের কাছে নিয়ে গেল। পিলাত কোনো দোষ দেখতে পেল না, যিশুর কোনো দোষ দেখতে পেল না, তাকে নিয়ে গেল বিচারের জন্য, রাজার কাছে বিচারের কাছে নিয়ে গেল, কিন্তু সেই পিলাত কোনো দোষ দেখতে পেল না। তারপর হেরোদ, হেরোদের কাছে নিয়ে গেল, সেও কোনো তার অন্যায় দেখতে পেল না। তারপরে প্রধান যাজকদের কাছে নিয়ে গেল, তারাও কোনো কিছুই দেখতে পেল না, কোনো দোষ দেখতে পেল না। বাধ্য হয়ে ওরা কি করলো? চেয়ার বাঁচাবার জন্য। দেখো না, মন্ত্রীরা নিজের চেয়ার বাঁচাবার জন্য কত কি খারাপ কাজ করে ফেলে, যেটা হয়নি সেটাও করে ফেলে, কিন্তু ওই দোষেই দেখতে পায়নি। তো তাদের চেয়ার বাঁচাবার জন্য প্রভু যিশু বাবাকে জনগণের হাতে তুলে দিয়েছিল। হালেলুয়া। তো সেই তিনি জীবিত হওয়ার পর, পুনরুত্থান হবার পর সেই সেই রাজাদের কাছে আর গেল না। কোথায় গিয়েছিল? জীবিত হওয়ার পর, পুনরুত্থান হওয়ার পর কোথায় গিয়েছিল? না, যারা তাকে ভালোবাসতো, যারা তার শিষ্য ছিল, তাদের কাছে গিয়েছিল। হালেলুয়া। তাদের কাছে গিয়েছিল। কারণ সেই সময় আসেনি যে রাজাদের কাছে যাবে, সেই সময় তখন আসেনি প্রভু যিশু, তখন সেই সময়টা আসেনি যে সবাইকার সঙ্গে দেখা করবে। তিনি কিন্তু যত মানে য বৎসরের কন্ট্রাক্ট নিয়ে এসেছিল, তিনি সেই ততদিনেই তার শাস্ত্র পূরণ করেছিল। হালেলুয়া। তার শাস্ত্র ততদিনের জন্য পূরণ করেছিল, তা সবাই সব ইয়েতে যায়নি। বিশ্বাসী ছেলে মেয়ে ছেলে মেয়েদের কাছে দেখা দেয় দেয়নি, দেখা দিয়েছিল। বিশ্বাসী ছেলে মেয়েদের কাছে দেখা দিয়েছিল পুনরুত্থানের পর, জন্ম হওয়ার পর। তো আমরা আরো অন্য বাক্যে চলে যাই, প্রকাশিত বাক্য।
প্রকাশিত বাক্য এক অধ্যায় সাত পদে কি বলছে? দেখো যিশু মেঘ সহকারে আসছেন। হালেলুয়া।
Amen.
যিশু মেঘ সহকারে আসবেন, যে দ্বিতীয় আগমন হবে এবারে। কবে হবে তো আমরা জানি না। চোর যেরকম চুরি করে হঠাৎ চুরি করতে আসে চোর, ঠিক প্রভু যিশু বাবা হঠাৎ এসে যাবে। আর কি হবে? তার বিশ্বাসী ছেলে মেয়েদেরকে তিনি আসবেন, একা আসবেন না, স্বর্গের দূত নিয়ে আসবে। যেমন স্বর্গদূত তাকে নিতে এসেছিল যখন আকাশে উঠে যাচ্ছিল যিশু পুনরুত্থানের পর, সব লোকের সামনে দিয়ে উঠছে, অটোমেটিক উঠে যাচ্ছে, আর একটা মেঘ এসে আড়াল করলো আর স্বর্গদূত এসে তাকে নিয়ে গেল। ঠিক তেমনি যেভাবে গেছে প্রভু যিশু, ঠিক সেভাবেই আবার আসবে। হালেলুয়া।
Amen.
তিনি সেইভাবেই আবার ফিরে আসবেন। আর প্রত্যেক প্রত্যেক বৃদ্ধ, এখানে কি বলছে, প্রত্যেক তাকে দেখতে পাবে। হালেলুয়া।
Amen.
আগে যখন যারা ছিল তারা তখন যিশুর সঙ্গে ছিল, তারা তখন প্রভু যিশু বাবাকে দেখেছে। এবারে যখন আসবে, যদি আমরা জীবিত থাকি তো দেখতে পাবো, নয়তো স্বর্গে আমরা দেখবো। হালেলুয়া। নয়তো স্বর্গে আমরা দেখতে পাবো। তো এমনকি যারা তাকে বর্ষা দিয়ে, বর্ষা মানে জানো তো যেগুলো খোঁজ বলা হয় মারে, সেই বর্ষা, তো বর্ষা দিয়ে বিদ্ধ করেছিল, তারাও দেখবে। হালেলুয়া। দেখো প্রভু যিশু বাবা এত ভালো, তার তাকে এত যন্ত্রণা দিয়েছে, তারা মারধর করেছে, তাকে ক্রুশে চড়িয়েছে, দেখো তবুও কিন্তু সেই ছেলে মেয়েদেরকে তিনি ভালোবাসতেন। হালেলুয়া। দেখো বলেছিল না যখন নিঃশ্বাস যখন বন্ধ হয়ে আসছে, হে পিত, এরা কিছুই জানে না, তোমার সম্পর্কে কিছুই জানে, ইহাদেরকে ক্ষমা করে দাও। হালেলুয়া। দেখো তিনি কত দয়ালু, তিনি কত মঙ্গলময়। দেখো তাকে সবাই মিলে মেরে ফেলছে, আর সেই দেখো প্রভু যিশু দেখো তাদের জন্য পিতার কাছে প্রার্থনা চাইছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করছে, হে পিতা, এরা তোমার সম্পর্কে কিছুই জানে না, এদের ক্ষমা করে দাও। তো আমাদের কি করা উচিত? যে অন্যরা কেউ কিছু করছে আমাদেরও ক্ষমা করা উচিত, তাই তো নাকি? আমাদেরকেও যে আমাদের তুল্যমূল্য করছে আমাদের উপর, হ্যাঁ করছে করুক না, আমরা প্রার্থনা চাইবো, আশীর্বাদ চাইবো। প্রভু যিশু যেরকম চাইছে যে এদেরকে ক্ষমা করে দাও, তো আমরাও যেন সেইভাবে করি, তাহলে আমরা সেই স্বর্গরাজ্যের অধিকারী হব। হালেলুয়া। স্বর্গরাজ্যের অধিকারী হব। তখন পৃথিবীর সকল লোক তার জন্য কান্নায় ভেঙে পড়বে। এখানে কি বলছে? কারা কান্নায় ভেঙে পড়বে? সেই জগতের লোকেরা। হালেলুয়া। জগতের লোকেরা কান্নায় ভেঙে পড়বে যখন বিশ্বাসী ছেলে মেয়েদেরকে প্রভু যিশু রথযাত্রা, রথ এমনি ছোটখাটো নয়, রথ বিশাল রথ, বহু লোক ধরবে সেই রথে। তো যখন সেই মেঘ রথে যখন বিশ্বাসী ছেলে মেয়েদেরকে তুলে নিয়ে যাবে, স্বর্গদূতেরাও সঙ্গে থাকবে, তখন জগতের লোক কি দেখবে? কান্নায় তাদের বুক ফেটে যাবে, আফসোস করবে এগুলো কি দেখছি।
ওরা প্রভু যিশুর আরাধনা প্রার্থনা করতো, ওদেরকে তুলে নিয়ে যাচ্ছে আর আমাদেরকে নিয়ে যাচ্ছে না। তখন তারা একটা ভয় করবে, তাদের নিশ্চয়ই কিছু একটা ঘটাবে, নিশ্চয়ই একটা একটা কিছু করবে, তাদের মনে একটা আফসোস হবে, তাদের একটা ভয় হবে। তো তিনি সেই দ্বিতীয় আগমনে আসতে চলেছেন। হালেলুয়া। দ্বিতীয় আগমনে তিনি আসতে চলেছেন। এখানে আরো বলছে, হ্যাঁ তাই ঘটবে, তাই ঘটবে, আমেন। তো আমরা সেইগুলো দেখতে পাবো। এবং তখন কি হবে? তখন দেখবে আকাশের মধ্যে বিভিন্ন রকমের আওয়াজ হবে, বিভিন্ন রকম গম্ভীর, গোটা পৃথিবী কাঁপবে, গোটা পৃথিবী কাঁপবে, এত বিকট আওয়াজ হবে। আর বিশ্বাসী ছেলে মেয়েরা যে কত আনন্দ করবে ধারণার বাইরে। হালেলুয়া। বিশ্বাসী ছেলে মেয়েরা কত যে আনন্দ করবে যে আমাদের প্রভু যিশু নিতে এসেছে, বাবা নিতে এসেছে, কত যে আনন্দ করবে। আর গম্ভীর তুড়ি তুড়ি বাজবে, সিঙ্গা বাজবে, আরো অনেক রকম অনেক কিছু বাঁশি বাজবে, মানে সারা পৃথিবী কেঁপে উঠবে, মানে এই স্বর্গ মর্ত পাতাল কেঁপে উঠবে। যেমন দেখো না আকাশ ডাকলে কত গম্ভীর আওয়াজ, ঠিক সেই রকম বিশাল আওয়াজ হবে। আর বিশ্বাসী ছেলেমেয়েরা আনন্দ করবে, আর জগতের লোকরা আফসোস করবে। হালেলুয়া। আমরা আরো যাই একটি প্রথম থিসলনিকীয় চার অধ্যায় ষোলো পদে কি বলছে, কারণ যখন প্রধান স্বর্গদূতে গম্ভীর আদেশ ও ঈশ্বরের তুরিধ্বনি হবে। হালেলুয়া, যেটা আমি বললাম তুরিধ্বনি হবে, গম্ভীর। কারণ যখন প্রধান স্বর্গদূতের গম্ভীর আদেশ ও ঈশ্বরের তুরিধ্বনি হবে, প্রভু নিজে স্বর্গ থেকে নেমে আস আসবেন। হালেলুয়া। প্রভু নিজে স্বর্গ থেকে নেমে আসছেন। তখন যেসব খ্রিস্ট বিশ্বাসীদের মৃত হয়েছে তারা প্রথমে জেগে উঠবে, যারা মারা গেছে তারাও জেগে উঠবে, বেঁচে উঠবে এবং জীবন পাবে। আর যারা জীবিত আছে তারাও আনন্দ করবে। হালেলুয়া, তারাও আনন্দ করবে।
আমরা প্রেরিতের কার্য বিবরণ দেখি, সেখানে কি বলছে। এক অধ্যায় এগারো পদে কি বলছে আমাদের, সেই দুই ব্যক্তি সেই দুই ব্যক্তি প্রেরিতদের বললেন, হ্যাঁ, গালিলের গালিলের লোকেরা, তোমরা আকাশের দিকে তাকিয়ে রয়েছ কেন? এই যে যিশু যাকে তোমাদের সামনে থেকে স্বর্গে তুলে নেওয়া হলো, তাকে যেভাবে তোমরা স্বর্গে যেতে দেখলে ঠিক সেইভাবেই তিনি ফিরে আসবেন। হালেলুয়া। ফিরে আসবেন, যেভাবে গেছে তিনি সেইভাবেই ফিরে আসবেন। আমরা পিতর এক অধ্যায় আট পদে কি বলছে একবার দেখি।
আমার একটা লোক মানুষকে যাবে তো।
তাকে না দেখেও তোমরা তাকে ভালোবাসো। হালেলুয়া। সত্যি তো, যারা প্রভু যিশুকে সামনাসামনি দেখেছে তারা বিশ্বাস করেনি। প্রভু যিশুকে যারা সামনাসামনি দেখেছে তারা বিশ্বাস করেনি। আর তোমরা তাকে না দেখে দেখতে পেয়েও বিশ্বাস করছো, ফলে তোমরা এক অনিবার্জনীয় গৌরবময় মহা আনন্দে পরিপূর্ণ হচ্ছ। হালেলুয়া। যারা দেখে বিশ্বাস করেনি, তার সঙ্গে সঙ্গে ঘুরেছে, তারাও বিশ্বাস করেনি। কিন্তু যারা না দেখে বিশ্বাস করে তারা সেই ব্যক্তিরা হচ্ছে ধন্য, তারাই হচ্ছে স্বর্গরাজ্যের অধিকারী হবে। হালেলুয়া। তারাই স্বর্গরাজ্যের অধিকারী হবে। বিয়ে বিয়ে পুরোপুরি শেষ না হওয়া পর্যন্ত বর তার স্ত্রী মাথার ঘোমটা খোলার অধিকার নেই। ঘোমটা সরিয়ে মুখ দেখার জন্য কত তাকে অপেক্ষা করতে থাকতে হয়, অপেক্ষা করে থাকতে হয়। আমরা খ্রিস্ট যীশু খ্রিস্ট যীশু খ্রিস্টকে ভালোবাসি, আমরা তাকে দেখিনি, কিন্তু আমরা যিশুকে দেখতে পাবো। কত আনন্দ! স্বর্গে থেকে সেই স্বর্গদূত নিয়ে মেঘরথে তিনি এই পৃথিবীতে নেমে আসছেন। হালেলুয়া। এই পৃথিবীতে তিনি নেমে আসছেন। সেই চোরের মতো কখন হঠাৎ চলে আসবে আর বুঝতেই পারবো না। তাই আমাদেরকে কি করতে হবে? রেডি হয়ে থাকতে হবে, সর্বদাই রেডি হয়ে থাকতে হবে। তো কত রকমের কত কি আওয়াজ হবে যেটা আগে বললাম। আর এখানে বাণীতে বলছে প্রথম দ্বিতীয় তিমথিয় প্রথম তিমথিয় এক অধ্যায় আট পদ তিনি কি বলছেন আগে।
যারা ঈশ্বরকে জানে না, ঈশ্বরকে যারা জানে না, এমন লোকেদের শাস্তি দিতে তিনি স্বর্গ থেকে জ্বলন্ত অগ্নিসহ নেমে আসবেন। এখানে কি বললাম? আগের বাক্যটা কি বললাম? যে যখন বিশ্বাসী ছেলে মেয়েদেরকে মেঘরথে প্রভু যিশু স্বর্গদূত নিয়ে যখন তুলে নিয়ে যাবেন, তখন কত রকমের গম্ভীর আওয়াজ হবে আর জগতের লোকরা অবাক হয়ে যাবে। হালেলুয়া। তারা ভয় খেয়ে যাবে, তারা ভেবেই নেবে যে কিছু একটা হবে। তো এখানে সেই বাক্যটাই বলছে, এখানে সেই বাক্যটাই তিনি বলছেন ঈশ্বর, যারা ঈশ্বরকে জানে না এমন লোকেদের শাস্তি দিতে তিনি স্বর্গ থেকে জ্বলন্ত অগ্নিসহ নেমে আসবেন। আমাদের প্রভু যীশু খ্রিস্টের সুসমাচারের নির্দেশ যারা পালন করে না, তিনি তাদেরও শাস্তি দেবেন। হালেলুয়া। দেখো কত কি বলছে, দেখো কিভাবে তিনি আসছেন। সাত পদে বলছে, তোমরা যারা এখন কষ্ট পাচ্ছ, ঈশ্বর আমাদের সাথে তোমাদেরও বিশ্রাম দেবেন। হালেলুয়া। মানে কি বলছেন? এখন যারা কষ্ট পাচ্ছে তখন কি করবে? তখন তাদেরকে শান্তি দেবে, আনন্দ দেবে। ঈশ্বরের বাক্য বলে গরিবরা ধনী হবে, আরো ধনীরা কি হবে? ধনীরা গরিব হবে। হালেলুয়া। যেমন লাসার আর ধনীর গল্প তোমরা শুনেছো, লাসার আর ধনীর গল্প তোমরা শুনেছো যে লাসার ভিখারি এঁটো পাতা চেটে খেত, রাজা সেই ধনী লোকের এঁটো পাতা ফেলে দিয়ে তিনি চেটে চেটে খেতেন। সেই গরিব লোক তিনি ঈশ্বরকে ভালোবাসতেন, বিশ্বাস করতেন। তিনি সেই স্বর্গে কার কোলে শুয়েছিল না আব্রাহামের কোলে শুয়েছিল। আর সেই ধনী ব্যক্তি কি হয়েছিল? তাকে নরকে নিয়ে যাওয়া হয়েছে, তার জীব জীব সেই আগুনের মধ্যে জ্বলে যাচ্ছিল। তিনি কি বললেন? যে এই জলে হাতটা ডুবিয়ে সেই জলটা যেন আমার জিভে ছিটিয়ে দেয়, আমার জিভ যেন ঠান্ডা হয়ে যায়, জিভ আমার পুড়ে যাচ্ছে। হালেলুয়া। এরকম তিনি এখানে সেটাই বলছেন যে গরিবরা ধনী হবে, ধনীরা গরিব হবে। হালেলুয়া। তিনি এখানে তার বাণীতে বলছেন, কাউকে বলেনি এই কথা যে প্রভু যিশু প্রভু যিশু কবে আসবেন স্বর্গদূতও জানে না, এমনকি বিশ্বাসী ছেলেমেয়েরা শিষ্যরা কেউই জানে না, আর তার স্বর্গে যে দূতরা আছে তারাও জানে না যে প্রভু যিশু বাবা এই পৃথিবীতে কবে নেমে আসবেন। একমাত্র জানে পিতা। হালেলুয়া। ঈশ্বর একমাত্র জানে, তাছাড়া কেউ জানে না।
নতুন নিয়ম কি বলছে দেখো,
পালাতে যাবো বলে।